আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে আমার জীবনের সবচাইতে কঠিনতম রাস্তা অতিক্রম করেছি যেখান থেকে। এটা হচ্ছে আমার একটা দোকান রুম, আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে। এটা আমার মেশিন, সেলাই করা মেশিন। এটা আয়রন, আর আয়রনের যাবতীয় জিনিস রয়েছে এখানে, প্লাগ, বোর্ড। তারপরে এখানে আমার কাটিং করা বেশ কিছু জিনিস রয়েছে, ব্লাউজ, টপ অনেকগুলোই। তারপরে এটা হচ্ছে ওভারলক মেশিন। আর এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, ব্যাগগুলোতে অনেক কাজ রয়েছে, ব্যাগগুলোতে কাজ রয়েছে। আর এগুলো গ্রামের অনেক মানুষ সেলাতে দিয়ে গেছে, সেগুলো এগুলো তৈরি করা। এগুলো ব্যাগে অনেক কিছু ভরা আছে। তো এইখান থেকে আমার জীবনের অনেক কিছু, অনেক সময় কেটেছে, আর এখান থেকেই জীবনের পথ চলা শুরু করেছি। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে বস্তা রয়েছে, এক বস্তা কুট কাপড় রয়েছে, এক বস্তা কুট কাপড় রয়েছে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত।